আল্লাহর অসীম রহমত যে আমরা সুস্থ শরীরে বীর চটির সামনে আজকে আমাদের সম্মানিত পাশে দাঁড়িয়ে আপনাদের সামনে কথা বলতে পারছি আমরা আমাদের জায়গা থেকে শুধু একটা জিনিস মনে করি যে এই বাংলাদেশে যুগের পর যুগ ধরে যে শোষণ নিপীড়ন অন্যায় অত্যাচার আমার মুসলমান ভাইদের উপরে বাংলাদেশের মানুষের উপরে করা হয়েছে সেই অত্যাচার নিপীড়ন থেকে মুক্তির জন্য আল্লাহ আমাদেরকে উশিলা বাড়িয়েছেন। এবং এই নতুন বাংলাদেশ যেই বাংলাদেশ আমরা হাজার হাজার জীবন প্রায় অর্ধ লক্ষ মানুষের রক্তের বিনিময় পেয়েছি এই নতুন বাংলাদেশ আল্লাহর পক্ষ থেকে আমাদের কাছে এই শুরু থেকে বাংলাদেশের তৌভিতি জনতা ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে শুরু করে বাংলাদেশের আমার যে ভাইদেরকে পাঞ্জাবি পায়জামার টুপি আর কপালে সেজদার দাগ দেখে ট্যাক দেয়া হতো সে ভাইরা আমরা একসাথে হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে রাজপথে লড়াই করেছি আপনারা এই চিটাগের বিভিন্ন রাজপথে বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে দেখেছেন আমরা ঢাকার ওই যাত্রাবাড়ি বাড্ডারামপুরা উত্তরা বিএনএস মোহাম্মদপুর এই জায়গাগুলোতে দেখেছি কিভাবে আমার তৌহিদি জনতা কিভাবে মাদ্রাসার ভাইরা জীবনের বিনিময়ে রাজপথে দাঁড়িয়েছিল আমরা দেখেছি কিভাবে তারা জীবনের মায়া ত্যাগ করে সময়ের প্রয়োজনে ওই পাঞ্জাবিকে এক পাশে রেখে টি শার্ট পরে শুধু জীবন দেওয়ার জন্য রাজপথে এই নতুন বাংলাদেশ যেই বাংলাদেশে বিগত ষোলো বছর ধরে আমাদের ভিতরে আমি মুসলিম আমার ধর্ম আমাদের বাধা দেওয়া হয়েছে এবং সাহস দিয়ে বলার যে আমি স্পর্ধা করব সেই স্পর্ধাকে ভারতীয় আধিপত্য বাদ দিয়ে দবন করা হয়েছে আমরা আমাদের জায়গা থেকে আপনাদেরকে শুধু একটি কথাই বলতে চাই আমাদের মনে আছে পাঁচই আগস্টের আগে সাহস দিয়ে আমাদের পাশে দাঁড়িয়েছিল আমাদের মনে আছে ওই তিন আগস্ট চার আগস্টে কিভাবে আমাদের ওই খুলি হাসিনার বিপক্ষে পাঁচ তারিখ সকাল দশটা এগারোটা বারোটার দিকে ওই গণভবন যাত্রার জন্য যে একটি অবিরাম পথ চলা শুরু হয় তখনই খুলি হাসিনার মসরদ কেঁপে ওঠে চূর্ণ বিচূর্ণ হয়ে যায় ওই খুনি হাসিনা বলেছিল হাসিনা দেশ ছেড়ে পালায় না বাংলাদেশের ছাত্র জনতা প্রমাণ করে দিয়েছে যদি আল্লাহ আমাদের সাথে থাকে আমাদের সৃষ্টিকর্তা আমাদের সহায় হয় তাহলে খুনি হাসিনার মতো কত বড় বড় ফেরাও আছে তাদের অস্তিত্ব এই পৃথিবীতে থাকেনি আমরা আমাদের জায়গা থেকে আপনাদেরকে শুধু একটি অনুরোধ জানাতে না এই নতুন স্বাধীনতা এত রক্ত এত জীবনের পর আল্লাহ যে আমাদের ভাগ্য সুপ্রসন্ন করেছেন এবং আমাদের ভাগ্যেই নতুন বাংলাদেশ দিয়েছেন এই আমানত রক্ষা করার দায়িত্ব আমাদের সবার আমরা এখন এখান থেকে বাংলাদেশের যে যে প্রান্তে ছড়িয়ে পড়ি না কেন আমাদের দ্বারা যেন কোন অন্যায় না হয় আমাদের দ্বারা কোন মানুষ যেন শ্বশুরের শিকার না হয় আমরা যেন নিজেদের সুবিধার জন্য কোন মানুষকে কিংবা কোন অফিসে গিয়ে ঘুষ না দেই আমরা যেন সুদের সাথে সম্পৃক্ত না হই আমরা যেন সিন্ডিকেট করে মানুষকে জিম্মি না করি আমরা যেন একজন মুসলিম হিসেবে আমাদের ইমানি দায়িত্বগুলো পালন করি আমরা শুধু আপনাদেরকে একটি কথাই বলতে চাই আপনার এই বীর চট্ট মানুষ এখানে যুগে যুগে আসা সৃষ্টিকর্তার মহানল্লা তালার সম্মানিত অনেক অলিয়া অলিয়া রয়েছেন এই পবিত্র ভূমিতে আপনারা রয়েছেন এবং বাংলাদেশের ভৌগোলিকভাবে সবচেয়ে গুরুত্বপূর্ণ জেলা হচ্ছে আপনাদের এই চট্টগ্রাম আপনারা দেখেছেন কিভাবে ওই খুনি এবং তাদের দোসররা দেশে এবং দেশের বাইরে থেকে এই চট্টগ্রামকে কেন্দ্র করে চক্রান্ত শুরু করেছিল আপনারা একজন মুসলিম হিসেবে ইসলামের নির্দেশনা মোতাবেক শৃঙ্খলা পরিহার করেছেন আপনারা ঐক্যবদ্ধ ভাবে ওই খুনিদের চক্রান্ত গুলোকে নস্বাদ করেছেন আমাদের ভাই আলী জীবন দিয়ে ওই খুনিদের ষড়যন্ত্র গুলোকে ব্যর্থ করেছে আমাদের এই চট্টগ্রামে তারা আরো চক্রান্ত করছে এবং করবে আমাদের পাহাড়ি ভাইদের সাথে আমাদের বাঙালি ভাইরা আমরা যেন সব সময় ঐক্যবদ্ধ ভাবে থাকি আমরা সবাই বাংলাদেশি আমাদের ভিতরে দেশের এবং দেশের বাইরে কোন পড়াশক্তি যেন চক্রান্ত না ঢোকাতে পারে কোন উগ্রবাদী সন্ত্রাসী যে নামেই হোক না কেন স্তর নামেই হোক আর যেই নামেই হোক আমরা আপনাদের অনুরোধ করব আমাদের ধর্ম ইসলাম যেমন আমাদের নরম হতে শেখায় নরম দিলের হতে শেখায় আমাদের ধর্ম ইসলাম সময় প্রয়োজনে আমাদেরকে পাথর সমশক্ত হতে শেখায় আমরা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা অমৃত শরী আমরা অবর রাদিয়াল্লাহু তাআলা অমৃত শরী

আমরা আপনাদের সাথে আছি কিন্তু যদি শাসনের কালো দৃষ্টিতে আমাদের দিকে তাকানো বিন্দু মাত্র অবহেলা করা হয় আপনাদের ওই কালো চোখ আমরা একসাথে উল্টে দেব আমরা এই নতুন বাংলাদেশে আমরা এই বীর চট্টলার কাছে একটাই আহ্বান করতে চাই ওই জুলাই ওই তিন আগস্ট চার আগস্ট পাঁচ আগস্টে আপনাদের মিছিল আর ঐক্যবদ্ধ সংগ্রাম দেখে পুরো বাংলাদেশ অনুপ্রাণিত হয়েছে পুরো পৃথিবী এই চট্টগ্রামের দিকে ছিল আপনাদের এই ঐক্যবদ্ধ লড়াই চলতে থাকুক আমরা ঐক্যবদ্ধ থাকব ইসলামের প্রয়োজনে একজন মুসলিম হিসেবে আমরা ঐক্যবদ্ধ থাকব বাংলাদেশের প্রয়োজনে একজন বাংলাদেশি হিসেবে আপনারা সবাই খাস দিলে আমাদের জন্য দোয়া করবেন আল্লাহ আমাদেরকে উচিলা করে এই অভ্যুত্থানের সামনে রেখেছিলেন আমরা যেন এই আমানতের আমাদের জীবন চলে যাক তারপরে যখন আমরা কোনোদিন খেয়ানত না করি আমরা আপনাদের শুধু একটু কো বলতে চাই আমরা এখন পর্যন্ত প্রত্যেকটা হালাল স্পর্শ করিনি আমরা মৃত্যুর পর্যন্ত এই আমানতের খেয়ানত করব না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনারা শুধু আমাদেরকে আপনাদের দোয়া রাখবেন আমরা যদি সবাই ঐক্যবদ্ধভাবে থাকি তাহলে ইনশাআল্লাহর কোন চক্রান্ত আমাদেরকে পরাজিত করতে পারবে না আমরা বিশ্বাস করি আগামীর বাংলাদেশের বাংলাদেশ গড়ার যে স্বপ্ন আমরা দেখছি সেই স্বপ্নের সবচেয়ে সুন্দর যে যাত্রা সেই স্বপ্নের যে নেতৃত্ব সেই নেতৃত্ব এই বীর চট্টলার মাটি থেকে শুরু হবে ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন

দু হাসানা অভিলা ফিরতি হাসান ও কিনা আজ